কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এক বড় আপডেট সামনে এসেছে। শোনা যাচ্ছে, নতুন বেতন কমিশন eight pay commission গঠনের ব্যাপারে কেন্দ্রীয় সরকার গম্ভীরভাবে ভাবছে। বিশেষত বিহার বিধানসভা নির্বাচনের আগেই অষ্টম বেতন কমিশন গঠনের পরিকল্পনা রয়েছে। এই পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ নির্বাচন প্রচারে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়টি একটি বড় ইস্যু হয়ে ওঠে। বর্তমানে অনেক কেন্দ্রীয় কর্মী এবং তাদের পরিবার এই সম্ভাব্য ঘোষণা নিয়ে আশাবাদী, কারণ পূর্ববর্তী কমিশনগুলোর মতো নতুন কমিশন গঠিত হলে কর্মীদের বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হবে। সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শীঘ্রই শুরু করতে চলেছে। বিশেষজ্ঞদের মতে, বিহার বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণাটি হতে পারে, যাতে নির্বাচনী প্রচারে সরকার কেন্দ্রীয় কর্মীদের সুরাহার প্রতিশ্রুতি দিতে পারে। ইতিমধ্যে এই বিষয়ে রাজনৈতিক হাওয়া তীব্র হয়েছে। বেতন বৃদ্ধির কতটা আশা করা যায়? সরকারি কর্মচারী সংগঠনগুলো আশাবাদী যে নতুন কমিশনের সুপারিশে বেতন বৃদ্ধি হবে ব্যাপকভাবে। বর্তমান তথ্য অনুযায়ী অনুমান করা হচ্ছে বেতন বৃদ্ধি হতে পারে তেরো থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত। বিশেষজ্ঞরা মনে করছেন ফিটমেন্ট ফ্যাক্টর হতে পারে এক দশমিক নয়ের কাছাকাছি, যা প্রত্যাশার তুলনায় সামান্য কম হলেও কার্যকর। ফিটমেন্ট ফ্যাক্টর হলো বেতন নির্ধারণের এক গুরুত্বপূর্ণ উপাদান। এটি মূল বেতন নির্ধারণে প্রভাব ফেলে। ফিটমেন্ট ফ্যাক্টর যত বেশি থাকবে, সরকারি কর্মীদের বেতনও তত বেশি বৃদ্ধি পাবে। ধারণা করা হচ্ছে ফিটমেন্ট ফ্যাক্টর এক দশমিক তিরাশি থেকে দুই দশমিক আট ছয় এর মধ্যে নির্ধারণ করা হতে পারে। তবে রাজনৈতিক চাপ ও অর্থনৈতিক পরিস্থিতির ওপর নির্ভর করে এটি চূড়ান্ত করা হবে। যদিও নতুন বেতন কমিশন গঠনের পরিকল্পনা চলছে, তবে তার সুপারিশ কার্যকর হওয়ার মধ্যে সময় লাগবে। অনুমান করা হচ্ছে নতুন বেতন কাঠামো দু হাজার আঠাশ সালের মধ্যে কার্যকর হবে, কারণ এখনও পে কমিশনের সদস্য নিয়োগ এবং তাদের টার্মস অফ রেফারেন্স নির্ধারণ হয়নি। এরপর কমিশন বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করে সুপারিশ রিপোর্ট তৈরি করবে। সরকার সেই রিপোর্ট পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। নতুন কেন্দ্রীয় পে কমিশনের সুপারিশের প্রভাব শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মীদের ওপরই সীমাবদ্ধ থাকবে না, রাজ্য সরকারি কর্মীরা তার প্রভাব অনুভব করবেন। অতীতের অভিজ্ঞতা অনুযায়ী রাজ্য সরকারগুলো সাধারণত কেন্দ্রীয় কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর অনুসরণ করে। তাই অষ্টম বেতন কমিশন গঠিত হলে রাজ্য সরকারও নিজ নিজ কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে পারে। নতুন বেতন কমিশন ঘোষণার ফলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মীরা তাদের ভবিষ্যতের আয় নিরাপত্তা নিয়ে আশাবাদী হতে পারেন। এটি শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নই নিশ্চিত করবে না, বরং সরকারি কর্মীর মনোবল এবং কাজের মান উন্নয়নে সহায়তা করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এইট পে কমিশন বাস্তবায়ন হলে দেশের সরকারি কর্মী সংস্কৃতিতে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। সবশেষে বলা যায়, কেন্দ্রীয় সরকার যে সময় এই পদক্ষেপ নিচ্ছে তা রাজনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। সরকারি কর্মীদের জন্য এটি আশার আলো হিসেবে কাজ করবে। সঠিক সময়ে এইট পে কমিশন গঠন হলে দেশের লাখ লাখ সরকারি কর্মীর জীবনমান উন্নত হবে বলে প্রত্যাশিত।